আমার মা বাবা আমার কাকা সব আমার সাথেই থাকবে।
আমি দুইখানা ঘর বানাবো। হ্যাঁ তোমার সাথে থাকবে, তাহলে তুমি ওদের নিকে নিয়ে থাকো, আমি এখানটা হাঁটা মারবো খালি, বুঝতে পারছিস তো? বেশি মাথা গরম করাস না হিন্দু গরমের মধ্যে।
না, আমার মাথা গরম করেও না। হ্যাঁ পুকু, পুকু, এ কই গেলে? এ তুমি এইখানে
কেন কি হয়েছে?
কি দিচ্ছে মুখে সাবান?
যাই দি না কেন তোরও তো খোঁজ নাই।
আরে আজকে কি গরম পড়ছে দেখছো? হ্যাঁ কিরকম গরম আজকে?
না তুই আর আমার সাথে ন্যাকামো মারিস না, বুঝতে পারছিস তো? তোরা দেখলেই আমার আরো বেশি গরম লাগে।
এ আমি ভালো মুখে কথা বললাম আর তুমি আমার সাথে খারাপ ব্যবহার করছো কেন? আরে মুখে সাবান দেওয়ার কি হয়েছে? মুখে সাবান দেওয়ার কি হয়েছে?
কি হয়েছে?
মুখে এত সাবান দেওয়ার কি হয়েছে?
ফ্যান চালালে বলিস এতক্ষণ ফ্যান চালাও কেন, মুখে সাবান দিলে বলিস মুখে সাবান দেওয়ার কি হয়েছে, ভাত বেশি খেলে বলিস হাতির মতন চেহারা হচ্ছে। হ্যাঁ
আমি একটু এসে ভালো করে কথা বলবো, তুমি কি আমার সাথে একটু ভালো করে কথা বলতে পারো না?
না না, এতদিন ধরে তুই আমার সাথে খারাপ করে কথা বলে এসেছিস না, ওই জন্য এখন আমার মুখ দিয়ে আর খারাপ ভালো কথা বেরায় না রে।
আমি একটু বাড়িতে আইছি, আরো একটু আমার সাথে ভালো ব্যবহার করবা তা না। আমি তোমার সাথে বাড়িতে আস্তে আস্তে তোমারে খুঁজছি, তুমি কোথায় গেলে?
ভালো ব্যাপার কি করবে? তোর কি পা ধুয়ে দেবো, হাত ধুয়ে দেবো, মুখ ধুয়ে দেবো নাকি? হ্যাঁ
এ তো ভালো লাগে না। আমি কি সুন্দর তোমার তোমার কথা রাস্তা দিয়ে আস্তে আস্তে চিন্তা করলাম, তোমার জন্য আমি বেদানা আনলাম।
ভালো লাগবে না তো। বাবা আমার জন্য তুই চিন্তায় মরে যাচ্ছিস, মরে যাচ্ছিস।
হ্যাঁ কি
খাওয়া লাগবে না আমার, এখন ঠান্ডা দরকার, ঠান্ডা। আমি একটু ঠান্ডা থাকতে চাই।
ধরো ধরো বেদানাটা ধরো।
এ কানে কি শুনতে পাস না? বলছি না বেদানা খাবো না।
তুমি বেদানাটা ফালাই দিলে?
হ্যাঁ তুই কি বাংলা কথা বুঝিস না নাকি রে?
কি হয়েছে তোমার বলো তো শুনি।
কি হয়েছে মানে?
কি
এই গরমে কেউ থাকতে পারছে না।
তা
তোর বলছি যে বাড়ি কর, এটাই তো ভোলা বাড়ি করছে কি সুন্দর। হ্যাঁ এ ভাই বাড়ি করেছে, তোর ভাই বাড়ি করেনি বল? তুই বিয়ের আগে বলিসনি যে বাড়ি করবি, এই করবি, সেই করবি, বিয়ের এক বছরের মাথায় ছাদ দিবি, দিয়েছিস? এই স্কুল ঘর বানিয়ে রেখেছিস, দেখ তো, এ পুরো স্কুল ঘর, এখান থেকে ছাত্ররা বেরোবে, এখান থেকে ছাত্ররা বেরোবে, সেরকম বানিয়ে রেখে দিয়েছিস।
তা করবো তো বাড়িঘর,
কবে আমি মরে গেলে করবি? ঘাটে যাবো যখন, চিতায় তুলবি, চিতার আগুনে আমি জ্বলবো, তখন ঘর বাড়ি বানাবি তুই? হ্যাঁ আমি চিতায় উঠলে বাড়ি ঘর বানাবি?
তা পয়সাটা উঠুক, ওটার পরে তো বাড়িঘর বলছি তো সঙ্গে সঙ্গে হয়।
হ্যাঁ কবে তোর লেওড়ার ওই পয়সা কবে উঠবে? কবে?
তাই বলে তুমি আমার বেদানাটা ফালাই দিলে?
হ্যাঁ
এইভাবে আনলাম বেদানাটা। হ্যাঁ
টাকা পয়সা উঠবে না, তুই লোন তুলে নাহলে লোকের কাছ থেকে ধার করে তুই ঘর বাড়ি কর, বুঝতে পারছিস?
তা লোন আমারে কে দেবে? হ্যাঁ
তোর আত্মীয় স্বজন, আমার আত্মীয় স্বজন, আশেপাশের লোক সবার দেখ পাকা বাড়ি, শুধু তোর নেই।
তা বলছি তো যে আমি তো যখন টাকা, আমার টাকা তো উঠবে। হ্যাঁ
হ্যাঁ তোর টাকার কথা বাদ দে, বাদ দে, দূরে থাক তোর টাকা। বললাম কি তুই এখন ধার করে লোকের কাছ
হ্যাঁ কি বলছো?
তা কে দেবে ধার আমারে?
থেকে নে লোন।
ধারটা আমারে কে দেবে?
আমার জানাশোনা আছে যারা লোন দেয়, বুঝতে পারছিস? আর হ্যাঁ হ্যাঁ, আর নাহলে হচ্ছে জমি দলিল ব্যাংকে গিয়ে জমা রাখবি, সেখান থেকে লোন দেবে, মাসে মাসে সেই টাকা শোধ করবি, দশ লাখ টাকা লোন নিবি, বুঝতে পারছিস?
তোমার জানাশোনা আছে? হুম, দশ লাখ টাকা লোন নিচ্ছে।
হ্যাঁ, আর আমার জানাশোনা আছে, সেখান থেকে পাঁচ লাখ টাকা তুলে নেবো, তুলে নিয়ে ঘর করবো।
তা আমার
শোন এদিকে আয়, এদিকে আয়,
কি বলতে যাচ্ছ?
এদিকে আয়। এই দেখ, এটা তো স্কুল ঘর মতন হয়েছে তো, এইটুকু পুরো ভেঙে দেবো, তাহলে সামনে কিছুটা উঠোন টাইপের জায়গা বেরোবে, আর এইটুকু থাকবে, এইটুকু পুরো ছাদ দিয়ে দেবো। আর মোট আটখানা পিলার উঠবে, আমি শুনেছি ওই আট আটটা পিলারের দাম পনেরো হাজার টাকা করে নেবে।
হ্যাঁ, এক একটা পিলার পনেরো হাজার টাকা।
হ্যাঁ, পনেরো থেকে ষোলো হাজার।
আগে ছিল পনেরো হাজার টাকা, এখন পনেরো হাজার টাকা একটা পিলার বানাতে পারবে না। একটা ঘর বানাতে মিনিমাম এই ঘরটায় মিনিমাম বারোটা বারোটা কলম লাগবে, পিলার লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তো তোমার আইডিয়া আছে?
হ্যাঁ,
আরে আমি এইটা এত টাকা আমি লোন নিয়ে করতে পারবো না, এই লোনে অনেক টাকা সুদ দিতে হবে।
তো দিবি, কিছু করতে গেলে তো কিছু দিতেই হবে, দিতে হবে না?
তা আমি একটা বাড়ি করব তাড়াতাড়ি।
হ্যাঁ, বাড়ি আসন, বাড়ি ঘর করতে গেলে ধার দেনা হতে হয়, নাহলে বাড়ি ঘর করা যায় না, বুঝতে পেরেছিস তো? এইটুকু পুরো ভেঙে দেবো, আমার ইচ্ছা আছে এইটুকু পুরো ভেঙে দেবো, এইটুকু পুরো ভেঙে দেবো, দিয়ে এখান থেকে একটা উঠোন মতন বেরিয়ে যাবে, এই জায়গাটা পুরো একটা উঠোন হয়ে চলে আসবে, একটা তুলসী মঞ্চ রাখতে হবে।
হ্যাঁ, তা আমি সামনের পোর্শনের ঘরটা ভেঙে দেবো।
হ্যাঁ, এত রাস্তার সামনে কেউ ঘর বাড়ি রাখে না, আর এই স্কুল ঘর দেখতে লাগে একদম বাজে ফালতু ঘর।
এ ঘর ভাঙা যেন কত সহজ আর গড়া কত কঠিন। হ্যাঁ হ্যাঁ,
বাবা, এত জ্ঞান শুনলে আমার মাথা খারাপ হয়ে যাবে, তোর এত জ্ঞান শুনতে পাচ্ছি না, বুঝতে পারছিস?
তোমার এক্ষুনি চাই, এক্ষুনি লাগবে।
কবে করবো ঘর বাড়ি?
আমি তো এখন তোমার কোন অফিসে তোমার লোন দেবে আমারে বলো তো?
হ্যাঁ, আমি বললাম তো আমার জানাশোনা আছে।
কত টাকা লোন দেবে আমারে? কত টাকা লোন দেবে?
হ্যাঁ, আমি দশ লাখ টাকা লোন তুলবো।
তা কত টাকা সুদ দিতে হবে?
হ্যাঁ, যাই দিতে হোক না কেন সেটা ব্যাংকে গিয়ে আলোচনা করবো।
কত টাকা সুদ দেবে? ব্যাংকের থেকে তুলবা?
হ্যাঁ, জমি দলিল রেখে ব্যাংক থেকে সুদ এই হচ্ছে লোন নেবো।
তাহলে কবে হাত দিচ্ছ তুমি?
কবে হাত দিচ্ছ মানে?
কবে হাত দেবা বলো?
কি সামনে সামনের মাসে হাত দেবো।
টাকাটা তো তোলার ব্যবস্থা করো তাহলে।
তুই আমার সাথে কালকে কালকে আমার সাথে ব্যাংকে যাবি, আর অন্য জায়গা থেকে পাঁচ লাখ টাকা মতন তুলবো।
দেখো বেশি সুদ হলে কিন্তু আমি দিতে পারবো না। আরে সামনের পোর্শন ঘরটা আমি ভাঙবো কেন বলো তো?
এই এত বড় এত জায়গায় না আমার ছাদ দেওয়ার ক্ষমতা নেই, বুঝতে পেরেছিস তো?
তুমি ছাদ চাইছো, আমি ছাদ দিয়ে দেবো।
তোর বাবা তো বলেই দিয়েছে যে হচ্ছে একটা টাকা বের করবে না, আমি এই টিনের ঘরে আছি, আমি টিনের ঘরেই থাকবো বলেই দিয়েছে।
আরে বাবা দেবে না দেবে না ঠিক আছে,
তাহলে আমার যেরকম সামর্থ্য আমি সেরকমই করবো, তাই আমি এই খানিকটুকু ভেঙে দেবো। এত বড় আমার ছাদ দেওয়ার কোনো দরকার নেই আমার।
তার লোকগুলো কোথায় থাকবে?
আর লোকগুলো কোথায় থাকবে? ওই পাশের ঘরে থাকবে, ও তোর ভাইয়ের ঘরে একজন চলে যাবে, আর একজন এই ঘরে থাকবে, হয়ে গেল। দুখানা ঘর রুম বানাবো, একটা ছোট বারান্দা বানাবো।
দুখানা রুম, চারখানা রুম এখন লোকে থাকবে, দুখানা রুম বানাবা?
হ্যাঁ হ্যাঁ, এখন আর চারখানা রুম বানায় রাখে না, তোর ওই পায়রার খোপের মতন ওরকম কেউ বানায় রাখে না।
তুমি তো খুব হিংসুটে।
হ্যাঁ, আমি হিংসুটে, নিজের
হ্যাঁ, আর লোকগুলো থাকবে কোনো তোমার চিন্তা নেই তোমার।
ওরে নিজের ভালোর জন্য হিংসুটা হতে হয়।
শোনো, ঘর যদি করতেই হয় চারটে রুম করেই তারপরে তোমার ঘর বানাতে হবে।
দেখছিস না তোর ভাই বাড়ি করে আলাদা উঠে গেছে? তোর কথা মতো, তোর কথা মতো।
হ্যাঁ হ্যাঁ, তোর কথা মতো না, তোমার কথা মতো না, সবার কথা মতন।
তাহলে
আমি আমার সবার কথা মতন আমি বলছি। তারা হ্যাঁ, চারখানা রুমে কে থাকবে?
চার চারখানা রুমে কে থাকবে? চারখানা রুমে। হ্যাঁ বল।
চারখানা রুমে আমার মা বাবা থাকবে, আমার কাকা থাকবে, তুমি আমি থাকবো, আর একটা খাবার ঘর হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, পায়খানা বাথরুম একটা আলাদা একটা ঘর করতে হবে।
তোর কাকাকে ওই তোর ভাইয়ের ঘরে পাঠিয়ে দিবি, তোর মা বাবা আমাদের দিকে থাকবে, মিটে গেল ঝামেলা।
না, আমার মা বাবা আমার কাকা সব আমার সাথেই থাকবে।
ওর দুখানা ঘর বানিয়েছে, আমি দুইখানা ঘর বানাবো। হ্যাঁ তোমার সাথে থাকবে, তাহলে তুমি ওদের দিকে নিয়ে থাকো, আমি এখানটা হাঁটা মারবো খালি, বুঝতে পারছিস তো? বেশি মাথা গরম করাস না হিন্দু গরমের মধ্যে।
না, আমার মাথা গরম করেও না, সবাই আমার সাথেই থাকবে। আমরা সবই সব একসাথে লোকটা নিয়ে ভালোবাসি।
হ্যাঁ সব মজা করে তা যা না, সেই ঘরে গিয়ে ঢোক না, আমার একটা রুম দিয়ে দিস, হয়ে যাবে। আমি এখানে আমি চারটা ঘর করবো না।
তোমার যদি মনে হয় শ্বশুর শাশুড়ির জন্য নিয়ে আসতে পারো, সবাই নিয়ে থাকবো আমি। হ্যাঁ
নিজের দিকে খাওয়া ওঠে না, সে কি একটা প্রবাদ বাক্য আছে মাথায় আসতেছে না, কি নিজের খাওয়া জোটে না, এদিকে কি হরিচন্দ্র কি যেন সে ভুলে গেছে মাথায় নিয়ে।
হ্যাঁ বলো কি? শোনো, ওই দুটো রুম করলে আমি ঘর করবো না, মোট কথা। তুমি সব মানে ঘর ফর সব ভেঙে দিয়ে দুটো রুম করতিস।
যখন করবো তখন দেখা যাবে, বুঝতে পেরেছিস তো? তোকে আমি বলে করবো না, কিভাবে করতে হয় আমার জানা আছে।
না, দরকার নেই। হ্যাঁ, আমি ওই আমি ওই মা বাবা কাকারে আলাদা করতে পারবো না।
তোমার কি ভাসুর নাকি সব?
হ্যাঁ, মা বাবা কাকা সব মা মায়ের মায়ের মতন, সবাই নিজের। তুমি নিজের, তুমিও নিজের মনে করো।
তা তোর ভাইয়ের কাছে কে থাকবে?
ভাইয়ের কাছে ভাই ভাইয়ের কাছে যা ইচ্ছা যা ইচ্ছা থাকুক, ভাইয়ের কাছে ভাইয়ের বউ নিয়ে থাকবে এখানে, আমি সবাই নিয়ে এখানে থাকবো।
ও তাহলে আর আমি গোষ্ঠী শুদ্ধ নিয়ে থাকবো। তুই থাক তাহলে, আমি হাঁটা মারবো, বুঝতে পেরেছিস তো? যেদিনই দেখবো না আমি হচ্ছে বলেছি দুখানা ঘর হবে, দুখানা থেকে একখানা ঘর যে এক্সট্রা হবে আমি এখান থেকে চলে যাবো।
হ্যাঁ, চলে গেলে কোথায় যাবা তুমি?
আরে যেখানে যাই, আমার যাওয়ার অনেক জায়গা আছে।
কোনো জায়গা আছে? শোনো, তোমার তোমার
তুই বড় এত কথা বলিস না, মাথা গরম করিস না।
স্বামীর বাড়ি, আমি কিছু বলতেছি না, তোমার স্বামীর বাড়ি মানে তোমার নিজের বাড়ি।
স্বামীর বাড়ি, স্বামীর বাড়ি, স্বামী, তুই স্বামী না আসামি?
হিংসুটে চারটে বা ঘর রয়েছে, চারটে ঘর, দুটো ঘর ভেঙে দিয়ে দুটো রুম করতেছে।
হিংসুটে তাহলে তুই হিংসু, তোর বাপ হিংসুটে, তোর মা হিংসু, তোর চোদ্দ গোষ্ঠী হিংসুটে।
শোনো, আমার কথা মতন আমি বলি, চারটে রুম বানাবো, একটা পায়খানা বাথরুম অ্যাডজাস্ট। ওই দেখো আবার ওরে বাবা রে বাবা, করলে ভালো করেই করবো, ওই দুই তিন দিনের জন্য ঘর বানাবো না।
তুই বাঁচবি বা কদিন?
এই উপরে ঘর বানাবো না, উপরে একটা ইসে বানাবো, ওই কি বলে ব্যালকনি, যেখানে তুমি আমি বসে দুজনে মিলে চা খাবো, বুঝলে? কে তোমার ভালো লাগছে না এই কথাগুলো?
মাথার উপরে ছাদ নাই, কোথায় ব্যালকনি মারাচ্ছ?
তা ছাদ দিয়েই তো ব্যালকনিটা বানাবো, চারটে ঘর বানাবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ভাবছি কিনা বারোখানা ঘর বানাবো। একটা ঘরে তুই থাকবি, একটা ঘরে আমি থাকবো, একটা ঘরে তোর মা থাকবে, একটা ঘরে তোর বাবা থাকবে, একটা ঘরে তোর কাকা থাকবে, একটা কাকার যদি আবার বিয়ে দিস একটা কাকিমা থাকবে, কাকিমার ছানা বোনা হবে সেই তারা আর একটা ঘরে থাকবে। তাহলে কতগুলো ঘর হলো? বারোখানা ঘর বানাবো। শান্তি
কেন শান্তি কিসের?
ও মা, বারোখানা বলেছি, তুই চারটে বলেছিস, তুই চারটে বলেছিস, আমি বারোখানা বলেছি।
ও মা, তুমি বারোখানা বলতেছো, তুমি যদি ছাগল ছাগল আনলে গরু আনলে সাতজনের ঘর বানাবে নাকি?
হ্যাঁ, তুই বললি না আমি সবাই নিয়ে থাকবো, সব তোর আত্মীয় স্বজন সব ডেকে নিয়ে আসবো।
আমি ওইভাবে বলিনি, আমি চারখানা ঘর বানিয়েছি।
তুমি ওটা কিভাবে বলেছো? কিভাবে বলেছো? কিভাবে? কি তুমি কি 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 বাড়াচ্ছ তুমি এখানে বসে বসে?